মার্কেট ভালো লেভেলের পাম্প দিয়েছে, আর এই মোমেন্টে আমরা কিছু লেভেলের scalping নিয়েছিলাম, যেই স্ক্যাল্পগুলো থেকে আমরা ভালো লেভেলের প্রফিট জেনারেট করেছি। তো এই স্ক্যাল্পগুলো আমরা কিভাবে নিলাম অ্যান্ড কিভাবে প্রফিটগুলো জেনারেট করলাম, এই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব, যাতে আপনারা সেম প্রসেস ফলো করে নেক্সটে স্ক্যাল্প নিয়ে নিজে নিজে প্রফিট জেনারেট করতে পারেন। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan. অ্যান্ড একটা মেসেজ রেগুলারলি পাচ্ছি, গ্রুপে পোস্ট পাচ্ছি যে ভাই মার্কেট উপরেই যাচ্ছে, বাট আমি তাকায় তাকায় দেখতেছি কোনো লেভেলের প্রফিট অথবা scalping অপরচুনিটি পাচ্ছি না, নিচে আসতেছে না মার্কেট। তো এখন এই মুমেন্টে কি করা যায়? তো ফার্স্ট অফ অল আপনার একটা সিকোয়েন্স অনুযায়ী যেতে হবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে যান তাহলে প্রত্যেকটা ভিডিও একটা একটার সাথে কানেক্টেড, সিরিয়াল ওয়াইজ দেখে গেলে আপনি জানবেন বিটকয়েন নেক্সটে কি করতেছে, কজ বিটকয়েনের প্ল্যানটা আমি আপনাদেরকে দিয়ে দিই অ্যান্ড এই প্ল্যান ফলো করেই কিন্তু আমি যে এই ট্রেডগুলো নিয়েছি, যেটা আপনি আমার টেলিগ্রামে জয়েন করলে দেখতে পারবেন। সো টেলিগ্রামে জয়েন করে নেন। ফার্স্টে বিটকয়েনের প্ল্যানটা করতে হবে higher and lower time frame. Higher time ফ্রেমে আমার একটা প্ল্যান আছে যে এখানে এসএমটি ডাইভারজেন্স আছে, প্লাস বিটকয়েন আপ ট্রেন্ড চলতেছে ডেইলি পর্যন্ত। আচ্ছা, এখন আমি যাবো, যেহেতু স্ক্যাল্প করবো, শর্টার টাইম ফ্রেম দেখবো। তো এখানে যখন প্রাইস এই লেভেলে ছিল 6, এই জায়গাতে ক্যান্ডেলটা আসছিল যেটা 63580, তখন আমি মোটামুটি এক্সপেক্ট করতেছিলাম যে হ্যাঁ প্রাইস মনে হয় নিচের ইকুয়াল লো আর এসএসএলটা নিয়ে তারপরেই যে আমার টার্গেট বিএসএল আছে, এই চার্টটা আমি শেয়ার করেছিলাম টেলিগ্রামে। সো টেলিগ্রামের জন্য মানে আপডেটের জন্য অবশ্যই টেলিগ্রাম প্রয়োজন, জয়েন করে নেবেন, নিচের লিঙ্ক ডিসক্রিপশনে আছে। তো বিএসএলটা যাবে। তো পরে যখন দেখলাম যে 4 আওয়ার টাইম ফ্রেমের মধ্যে এরকম লেভেলের ইমব্যালেন্স সহ ক্যান্ডেল পুশ করতেছে, তখন আমি বুঝে গেলাম যে ভাই হ্যাঁ ঠিক আছে, প্রাইস মেবি আর ওই লেভেলে যাবে না। ইমব্যালেন্স সহ ক্যান্ডেল কখন পুশ করতেছে, আমি যদি রেঞ্জটাকে দেখি তাহলে এখানে আমি শর্টার টাইম ফ্রেমে দেখব যে প্রাইসের ইকুয়াল লো আছে, রাইট? ইকুয়াল লো আছে অ্যান্ড এই ইকুয়াল লোটাকে সুইপ করেছে। দেখেন, তো আমি 1 আওয়ার টাইম ফ্রেম অথবা 45 মিনিট টাইম ফ্রেমে যদি চলে যাই, সুইপ করার পর আপনি দেখতেছেন প্রাইস ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দিয়ে মোটামুটি টেস্ট করেছে, ফুললি টেস্ট করে নাই। অ্যান্ড প্রাইস এখান থেকে ভালো লেভেলের মানে রিট্রেস করে টেস্ট করেছে একবার। তো আমি এখান থেকে আমার স্ক্যাল্পিংগুলো শুরু করেছি। আমি বলি হ্যাঁ ভাই প্রাইস এখন এই জায়গাতে যাবে, আমি কিন্তু টার্গেট উপরটা না এইখান পর্যন্ত নিয়েছি। আচ্ছা, স্মল একটা মুভ। অ্যান্ড দেখতেছিলাম বিটকয়েন যখন রেঞ্জ করে, বিটকয়েন ডমিনেন্স যদি পরে উইকনেস দেখায় তাহলে অলস র্যালি দেয়। তাহলে এই জায়গাতে আমি চলে যাই। আমি ফার্স্ট যে স্ক্যাল্পটা নিয়েছি সেটা হচ্ছে পোর্টাল। পোর্টাল দুইভাবে আমি স্ক্যাল্প করেছি। একটা ছিল হচ্ছে যখন দেখেছি প্রাইস এই জায়গাতে ছিল, এটা ছিল 4 আওয়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক, বুঝলেন? এখানে যে ক্যান্ডেলটা আসছে এটা ছিল 4 আওয়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক। প্রাইস যখন এখানে আসলো একটা ছোটোখাটো 2%-এর পাম্প দিয়েছে, এখান থেকে আমি একটা স্ক্যাল্প জেনারেট করেছি যেটা এই ইমব্যালেন্সটাকে বেয়ারিশ একটা রিটেস্ট দিয়েছে। যদি আমি একটু আপনাদেরকে দেখাই 1 আওয়ার টাইম ফ্রেমে দেখবেন একটা বেয়ারিশ রিটেস্ট দিছে, দেওয়ার পর এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা ফিল করে বেয়ারিশ এসএফপি দিয়ে প্রাইস নিচে পড়ে গেছে। অ্যান্ড আমি ট্রেড এক্সিকিউশন করার পর আমি প্রফিট বুক করে আমি একটা এন্ট্রি লাগিয়েছি, মানে অ্যালার্ট লাগিয়েছিলাম, এন্ট্রি না, এই জায়গাতে, যেটা ছিল 0.3044। কেন পোর্টালে আমি এই জায়গাতে এন্ট্রি লাগাইলাম, আমি ফার্স্টে চার্টটা একটু এক্সপ্লেন করি। আমি বলেছি চার্ট দুইভাবে, মানে প্রাইস দুইভাবে চলে, একটা আপ ট্রেন্ড, আমি যদি চার্টটা দেখাই, আপ ট্রেন্ড এভাবে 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 ডাউন আপ ডাউন আপ, আবার একটা চলে কি ডাউন ট্রেন্ড। প্রত্যেকটা মার্কেট জায়গায় সেমভাবে ফলো হয়। দেখতেছেন ডাউন ট্রেন্ড, এটা আপ ট্রেন্ড। তো এখানে কোনটা চলতেছে, আমি যদি এটাকে একটু ঢুকাই জায়গার মধ্যে, দেখেন আপ ট্রেন্ড চলতেছে, একদম মিলে যাচ্ছে না, যে পুরোপুরি কাটায় কাটায় তো আর মিলবে না, আমি একটু সরিয়ে নিই। আমি কি দেখতেছি, আপ ট্রেন্ড চলতেছে। তো যদি আমি নিচের দিকে দেখি, আমি একদম নিচে তো টার্গেট করতে পারি না, কারণ এখানে ইমব্যালেন্স ছিল, এটাও ফিল হয়ে গেছে, অর্ডার ব্লক ছিল, অর্ডার ব্লক বানিয়েছে এই জায়গাতে, ইমব্যালেন্স ফিল করার পর সুইপ আসছে, মানে অর্ডার ব্লক বানিয়ে স্ট্রং ক্যান্ডেল বানিয়েছে। তো প্রাইস কি করবে, প্রাইস রিট্রেস নিবে, হেলদি একটা রিট্রেস নিবে। ওই রিট্রেসের মধ্যে আমি অর্ডার ব্লকের নিচে, অর্ডার ব্লকের মধ্যে আমি একটা অ্যালার্ট বসিয়েছি। প্রাইস যখন এই অর্ডার ব্লকটা হিট করলো, মানে এই লেভেলটা যখন হিট করলো, আমি যদি একটু লাইনটা ড্র করি, তখন আমি চলে যাই 4 আওয়ার টাইম ফ্রেমে। হিট করার পর দেখলাম এখানে একটা সুইপ আসছে। আমি কিন্তু সুইপের পর পরই এন্ট্রি নিয়ে নিইনি। 4 আওয়ার টাইম ফ্রেম দেখলাম একটা সুইপ আসছে, দেখছেন এই জায়গাতে উইকলেস ক্যান্ডেল আছে। আমি আপনাদেরকে বলি উইক সিকিওর, বাট বডি, দুইটা বডি সিকিওর না। এ দেখছেন আপনার বডি সিকিওর না, বডি কিন্তু নিচে অ্যান্ড নিচের উইক সিকিওর। প্রাইস আসলো, আসার পর ক্যান্ডেল দিয়ে, স্ট্রং ক্যান্ডেল দিয়ে এই জায়গাতে একটা ছোট্ট রিট্রেস নিছে। আমি বলছি আচ্ছা আমি এখানে এন্টার হয়ে যাই, এই জায়গাতে ডিসিএ করব আর এসএলটা দিব এই জায়গাতে। অ্যান্ড প্রাইস কি করলো, আস্তে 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 এটা আমার টিপি নিয়েছি আমি কিছু, অ্যান্ড ফাইনাল যে ডেলি টাইম ফ্রেমের আমার বিএসএল মানে বাই সাইড লিকুইডিটি, এটা কিন্তু নিয়ে নিছে। অ্যান্ড প্রাইস কোথায় গেল, এটা আরেকটা বিএসএল ছিল, কজ এখানে একটা ইমব্যালেন্স ছিল, এটা নিয়ে নিছে। এভাবে আমি পোর্টাল থেকে প্রফিটটা আমি আমার প্রিমিয়ামে দিতে পেরেছি, যে পোর্টালে scalping এন্ট্রি ছিল। এর আগেও ছোট্ট একটা স্ক্যাল্প এন্ট্রি ছিল, যেটা হচ্ছে এই জায়গাতে, এই যে এখানে 2%-এর একটা বিয়ারিশ রিটেস্টটা নিয়েছিলাম। এরপর চলে আসি RNDR এ। প্রত্যেকটা কয়েন আপনাকে অপরচুনিটি দিবে, আপনার কাজ হবে লেভেলটা মার্ক করে ঘুমানো, আর কিছু না। ডেলি টাইম ফ্রেমে চলে যাই। আমি কি বললাম, আপ ট্রেন্ড চলে, আপ ট্রেন্ড যখন চলে আপনার লেভেলটা অবজার্ভ করতে হবে। আপ ট্রেন্ড চলতেছে এই জায়গাতে, এখানে ছিল ডাউন ট্রেন্ড, এখানে হচ্ছে আপ ট্রেন্ড। আপ ট্রেন্ড যে চলতেছে, এখানে মার্কেট স্ট্রাকচার শিফটের পর আপনি এখানে কি কোনো ইমব্যালেন্স দেখতেছেন? দেখতেছেন না। ডেলি টাইম ফ্রেমে একটা ইমব্যালেন্স পেয়েছি, সেটা হচ্ছে এই জায়গাতে। তা আমার কি এখন দেখবো এই রেঞ্জটাতে আমি কোনো মানে রেসপন্স পাই কিনা। আমি মানে আন্তাজি এখানে অ্যালার্ট বসে বা আমি মানে কি বলে এন্ট্রি নিয়ে বসে থাকবো না, আমি এই জায়গাতে দেখবো, বাট লিমিট অর্ডার বসাবো না, আমি দেখবো এখানে কোনো রেসপন্স আসে কিনা। তো 4 আওয়ার টাইম ফ্রেমে গেলাম, দেখেন এই জায়গাতে খুব সুন্দর, আমি যদি একটু দেখাই, এখানে এই লেভেলটা যদি মার্ক করি, এটাকে টানি, দেখেন সুইপ করার পর পরই একটা স্ট্রং ক্যান্ডেল দিয়েছে।
আরও শর্টার টাইম ফ্রেমে চলে যাই। স্ট্রং ক্যান্ডেল দেওয়ার পর আপনি সেমভাবে এই জায়গাতে একটা রিটেস্ট পেয়েছেন। তো রিটেস্টের মধ্যে আমি এই জায়গাতে এন্ট্রি নিয়েছি 6.062, অ্যান্ড আমার টার্গেট ছিল এই ইকুয়াল হাই। এই জায়গাতে একটা ইকুয়াল হাই আছে না, এই জায়গাতে একটা সিম্পল ইকুয়াল হাই আছে, একটা ইকুয়াল হাই। আর যদি ডেলি টাইম ফ্রেমে চলে যাই তাহলে দেখবো এই জায়গাতে একটা বিএসএল, এই জায়গার মধ্যে 0.5 অথবা যেই পার্সেন্টেজে হোক, এটা আমার একটা টিপি ছিল। সো এখানে ইকুয়াল হাইতে কিছু বুক করলাম। এই জায়গাতে উইকের যে 0.5 লেভেল ছিল এখান থেকে এই পর্যন্ত, এইটাতে আমি কিছু বুক করলাম। দেখেন 0.5 থেকে নিয়েই নিচে পড়ে গেছে। প্রাইস মুভমেন্টই করে লিকুইডিটি হান্ট করার জন্য, প্রাইসকে ব্যালেন্স করার জন্য, অ্যান্ড এই রিজনগুলোর কারণেই প্রাইস মুভমেন্ট দেয়। আর এই যে আমি বললাম 0.5 লেভেল অর্ডার ব্লক, এগুলো কিন্তু ফ্রিলি আপনি শিখতে পারবেন আমার এই কোর্সটা কমপ্লিট করলে। এটা পেইড কোর্স না, একদম ফ্রি কোর্স। আচ্ছা, এইভাবে আমি রেন্ডার থেকে অলমোস্ট কত পার্সেন্ট ধরে নেন 7 to 8%-এর প্রফিট আমি জেনারেট করেছি। এখন চলে যাই আরেকটা কয়েন, যেই কয়েনটা ছিল হচ্ছে ডিওয়াইএম। ডিওয়াইএম এই কয়েনটা আজকে আজকে টিপি গিয়েছে। ডিওয়াইএমটা যদি দেখাই, এখানে ডিওয়াইএম কি করতেছে আমি যদি দেখি ইন ডেলি টাইম ফ্রেম, আপনার প্রত্যেকটা টাইম ফ্রেম আপনার দেখতে হবে। ডেলি টাইম ফ্রেমে গেলে আমি কি দেখতেছি, এই জায়গাতে একটা ইমব্যালেন্স আছে 1.570। এখন যদি আপনি 1.570-র জন্য বসে থাকেন তাহলে নির্ঘাত আপনার এন্ট্রি মিস হবে, কনফার্ম এন্ট্রি মিস হবে, কারণ এখানেও তো মুভ দিচ্ছে, তাই না? চলে গেলাম শর্টার টাইম ফ্রেমে, যে আমি এখানে কিছু পাই কিনা, যে কিছু একটা আছে যেটা ব্যালেন্স করবে প্রাইস, ব্যালেন্স না করে প্রাইস পড়বে না, ব্যালেন্স না করে প্রাইস আপ দিবে না, অ্যান্ড লিকুইডিটি ক্রিয়েট করে তারপর পাম্প দিবে। দেখেন এখানে দেখলাম আচ্ছা ইমব্যালেন্স আছে। আচ্ছা ইমব্যালেন্সের পর দেখি কি, এখানে যে ইমব্যালেন্সটাকে ট্যাপ করার পর পরেই প্রাইস সুইপ দিল। এখানে সুইপ দেওয়ার পর পরই কিন্তু এন্ট্রি নেই নেই, সুইপ দেওয়ার পর পর আমি দেখেছি প্রাইস কেমন রেসপেক্ট করে। এই জায়গাতে কি করলো, স্ট্রং ক্যান্ডেল দিল, রিট্রেসে আসলো, এই জায়গার মধ্যেও কিন্তু ইকুয়াল লো আছে। এই যে দেখেন ইকুয়াল লো ছিল, ইকুয়াল লোটা যখন হান্ট করলো আমি এখানে একটা এন্ট্রি নিলাম। এখানে একটা লাইন টানা আছে না, এই লাইনটা দেখবেন দেওয়া আছে, এখানে একটা ডিসি এন্ট্রি বলে দিয়েছিলাম, অ্যান্ড প্রাইস আসছে নিচে, অ্যান্ড অ্যাভারেজ প্রাইস আমার একদম পাম্প, আমার টিপি এই পর্যন্ত ছিল, আমি এত বড় টিপি কাউন্ট করি নাই, অ্যান্ড আমার প্রফিট নিয়ে আমি বের হয়ে গেছি। তারপর প্রাইস জাহান নামে যাক, আমার কোনো কিছু দেখার বিষয় না। তো এইভাবে আমি মানে scalping করতেছি। স্ক্যাল্পিংয়ে আপনার মাথায় রাখতে হবে যে আপনি প্রত্যেকটা লেভেলে, এই যে এখানে একটা ইমব্যালেন্স আছে, এখানে এসএসএল আছে, বিএসএল আছে, আপনি এই জায়গাতে অ্যালার্ট বসিয়ে রাখেন। অ্যালার্ট বসিয়ে রাখার পর যখন অ্যালার্টটা আসবে তখন এন্ট্রি নিয়ে নেবেন না, তখন দেখবেন প্রাইস কি করতেছে। প্রাইসকে ওইখানে ইমব্যালেন্স ও স্ট্রং ক্যান্ডেল দিতেছে, মার্কেট স্ট্রাকচার ইমব্যালেন্স ও স্ট্রং ক্যান্ডেল মানে কি, মার্কেট স্ট্রাকচার শিফট। আমি এগুলা কিন্তু পুরাপুরি আমার এই কোর্স ভিডিওতে অনেক ভিডিওস আছে scalping নিয়ে, অনেক ভিডিওস আছে, এগুলো অবশ্যই দেখবেন অ্যান্ড দেখার পরে আপনি ওইগুলাতে এন্ট্রিগুলো নেওয়ার প্ল্যান করবেন, because অনেক কিছু আমি কভার করেছি এই জায়গাতে যেগুলা আপনাদের দেখা অবশ্যই ইম্পর্টেন্ট, এক একটার সাথে এক একটা কানেক্টেড। অ্যান্ড প্রাইস কিন্তু মুভমেন্ট গেল, কিন্তু কোনো গ্রিড লেভেল আসে নাই বা গ্রিড নেই নাই, যতটুকু প্রফিট ছিল নিয়ে বের হয়ে গেছে। আমি বলতে না এই আরেকটু হোল্ড রাখলে না, আপনি একটা মডেলের উপর নিজের প্র্যাকটিস করবেন। আপনাদের মধ্যে কিছু কিছু পার্সন বলে ভাই ইএমএও লাগাই, এসএমসিও করি, এইও করি, তাহলে মনে হয় ভালো লেভেলের প্রফিট আসবে। শুনেন, ওয়ার্ল্ডের যত বড় বড় ট্রেডার আছে তারা কখনোই বিভিন্ন স্ট্র্যাটেজি, এক একটা স্ট্র্যাটেজি পরিবর্তন করে না, একটা ফিক্সড মডেলের উপর ট্রেড করে আর ওই মডেলটাকে কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকে, কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকে। ওই মডেলের অ্যাকুরেসি 100%, কোনো মডেল আপনাকে 100% অ্যাকুরেসি দিবে না, বাট রিস্ক ম্যানেজমেন্ট আপনাকে লস থেকে বাঁচাবে, আলটিমেটলি আপনি প্রফিটে যাবেন। তো এটা ছিল আমার তিনটা ট্রেড এক্সিকিউশন। এর মাঝখানে আরও ট্রেড ছিল যেগুলো আমি দেই নাই, বাট not কালকে আমি লাইভ সেশন করেছিলাম রাতে, ওই লাইভ সেশনে আমি বলেছিলাম যে নটটা এখানে ভালো লেভেলের স্ট্রাকচার শিফটিং দিয়েছে। অ্যান্ড এখনই টাইম, এই যে দেখেন হায়ার টাইম ফ্রেমের ইমব্যালেন্স হিট করেছে, বড় ইমব্যালেন্স ছিল না, আমি এটাকে ছোট করে দিছি। কেন দিছি? কারণ আমি যদি আরও শর্টার টাইম ফ্রেমে যাই তাহলে ইমব্যালেন্সটা এখানে ছোট। আমি জানি না কোন ইমব্যালেন্স থেকে প্রাইস রেসপেক্ট করবে, আমি জানি না। এই প্রাইসটা কিন্তু নিচেও আইসা করতে পারতো, নিচে আইসাও স্ট্রাকচার শিফট দিতে পারতো, আমি জানি না। আমি কখন দেখেছি যে এখান থেকে আসার পরই প্রাইস যখন স্ট্রাকচার শিফট দিয়েছে, হ্যাঁ তখন আমি বলেছি হ্যাঁ প্রাইস এখান থেকে বুলিশ মোটামুটি লেভেলের। দেন দেখেন এই জায়গায় ইমব্যালেন্সটাকে হিট করলো, আমি কিন্তু বসে নেই যে প্রাইস নিচে আসবে আরও বা এরকম কিছু, ইমব্যালেন্সটাকে হিট করলো, লিকুইডিটি সুইপিং করলো। এখন আমি যদি এই লেভেলটাকে একটু ইমব্যালেন্স দিয়ে মার্ক করি, মানে আমি ফিফ দিয়ে মার্ক করি, তাহলে কি দেখবেন 0.5-এর নিচে না, এটা এই যে মানে ক্যান্ডেলটার 0.5-এর নিচে না, আমি এন্ট্রি নিয়ে নিলাম, প্রাইস গেল বিএসএল হিট করলো। আর বিএসএল হিট করার আগে আমি যদি আরও শর্টার টাইম ফ্রেমে যাই তাহলে দেখবেন এখানে দুইটা উইক ছিল, দেখছেন দুইটা উইকের মধ্যে কি লিকুইডিটি থাকে না, আমি বলছি আপনাদেরকে উইক সিকিওর বাট বডিগুলা সিকিওর না। নেওয়ার পর দেখেন ইমব্যালেন্স ছিল, নেওয়ার পরেই প্রাইস রেসপেক্ট করেছে উপরে ক্যান্ডেল দিয়ে, অ্যান্ড then আপনি কি পেয়েছেন, একটা সুন্দর লেভেলের রিটেস্ট পেয়েছেন। আপনার এসএল যেহেতু এই জায়গাতে, টিপি আসতো এই জায়গাতে, অ্যান্ড মানে সরি আপনার এন্ট্রি আসতো এই জায়গাতে, অ্যান্ড আপনার সিকিওর টিপি থাকতো এই জায়গাতে, এই হাইটাতে, আর এটার মধ্যে টিপি টু। হায়ার টাইম ফ্রেমে টিপি শেষ, নাও প্রাইস অ্যাকশন ডেভেলপ হইতে দিবেন, তারপর নটকে আমরা দেখব। প্রেডিক্ট করবো না নটের প্রাইস এখানে যাবে ওইখানে যাবে, প্রাইস কি করতেছে ওইটার উপর বেস করে আমরা ট্রেডগুলো নিব। এভাবে আমি স্ক্যাল্প করে করে প্রফিটগুলো করলাম। অলরেডি আমি আমার কি বলে রিপোর্টগুলো দিয়েছি যে কীভাবে কীভাবে প্রফিটগুলো করেছি, সবাই কেমন প্রফিট করেছে আপনারা দেখেছেন। তো এই সেম প্রসেসটা ভাই ফলো করেন, করে বিটকয়েনের চার্টটা আমি দিতেছি, আপনার মাথায় একটা আইডিয়া এসে যাচ্ছে যে বিটকয়েন আছে এই লেভেল থেকে আপনার কি বলে আমার টেলিগ্রাম জয়েন করলে আপনি বিটকয়েনের হায়ার টাইম ফ্রেমে চার্ট পেয়ে যাচ্ছেন। ওই চার্টটা ফলো করেন ভাই, করে আপনি লোয়ার টাইম ফ্রেমে ইচ্ছা মতে scalping করে যান, লেভেলগুলো মার্ক করবেন, অ্যালার্ট বসিয়ে রাখবেন। এর আগে কোনো মানে একদিন প্ল্যান করে অ্যালার্ট বসিয়ে হোল্ড করবেন, ওয়েট করবেন, অ্যালার্টটা বাজবে, চুপচাপ পিসির সামনে বা ল্যাপটপে মনিটর করবেন যে প্রাইস কয়েকটা ক্যানেল কেমন মনিটর মানে দিচ্ছে, বাস entry SL BSL TP, until TP and SL যাচ্ছে রিল্যাক্সে হোল্ড করবেন। এটাই হচ্ছে আমার আপাতত প্ল্যান। আমি আমার কনসেপ্টটাকে আপনাকে এক্সিকিউশন করে দেখাচ্ছি। আরও অনেক লাইভ ট্রেডিং ভিডিও আসবে। লাইভ ট্রেডিং ভিডিওগুলো মনে করেন যে ভাই এত হায়ার টাইম ফ্রেমে তো পসিবল না, ওগুলো হয়তো বা 60 সেকেন্ড 45 সেকেন্ডে আমি আপনাকে ট্রেড এক্সিকিউশন করে দেখাবো। এই সেম প্ল্যান 30 সেকেন্ডে গেলেও আপনি এক্সিকিউশন করতে পারবেন। আপনি বলতে পারেন যে ভাই কি বলে 30 সেকেন্ডে কীভাবে ট্রেড করা যায়, এটা রিটেলাররা পারবে না, এটার জন্য স্মার্ট মানি কনসেপ্ট অথবা ICT আপনার শিখতে হবে। তো আমি প্ল্যান করতেছি এত লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আপনার মডেলটা বোঝাবো। তাহলে মনে করেন আপনি পিসির সামনে বসে আছি, 1 মিনিটের মধ্যে টিপি চলে গেল। এই প্রসেসটাই আপনি হায়ার টাইম ফ্রেম ফলো করে স্পটে ট্রেড করতে পারবেন। মনে রাখবেন আমি ফিউচার অ্যালাউ করি না অ্যান্ড ফিউচারে করবো না। ভালো থাকবেন সবাই। কমেন্ট সেকশনে আপনাদের অপিনিয়ন চাই এইসব জেম কন্টেন্টের জন্য, যেটা আমাকে মোটিভেট করে, বা অ্যান্ড লাইক বাটনে প্রেস করে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।